5 দিন পরেও হদিশ নেই নাবালিকা মেয়ের। পুলিশে জানানো হলো এখনো খুঁজে বের করতে পারেনি বলে অভিযোগ। নাবালিকার বাবার আরও অভিযোগ, এক বিবাহিত যুবক ওনার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে। ঘটনাটি ঘটে 20 ডিসেম্বর। শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বীরচন্দ্র রাতাছড়া এলাকার বাসিন্দা নাবালিকা মেয়েটি। বাড়ির পার্শ্ববর্তী এলাকার ট্রিং উৎসবে যায় নাবালিকা মেয়ে, কিন্তু রাতে আর বাড়ি ফিরে আসেনি। অনেক খোঁজাখুঁজির পর নাবালিকা মেয়ের খোঁজ না পেয়ে পরিবারের পক্ষ থেকে মনপাথর ফাঁড়িতে লিখিত অভিযোগ জানানো হয়। মেয়ের পরিবারের অভিযোগ, মনাই পাথর এলাকার বাসিন্দা অমল নোয়াতিয়া নাবালিকা মেয়েকে মেলা থেকে নিয়ে গেছে। এবার মেয়েকে খুঁজে পেতে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন নাবালিকার বাবা।
Eke chwng prosason no janani phaikha, bahaike chwng bahaike prosason jananai, abo ang khoj manani naio, ei ani bwsa bwrwi bahaike nogo sokphaina chai.